হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে। চলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে নতুন স্টকগুলো দেখাই। তোমরা লাইভে যারা যারা বলছিলে, কমেন্ট করছিলে, দেখানো হয়নি, তাদের জন্য আজকের এই ভিডিওটা সুন্দর সুন্দর। এই চিকের ডিজাইনটা দেখো, লাইট ওয়েটের মধ্যে মিডিলে ফুলের কাজটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটার ওয়েট 5 গ্রাম 590 মিলি, যার প্রাইস 57,940 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা পাইপ রিংয়ের ডিজাইন, তোমরা ডেলি ইউজ করতে পারবে এবং ছিঁড়ে কাটা ডিজাইনটা অপূর্ব সুন্দর। আশা করছি এই ডিজাইনটাও তোমাদের ভালো লাগবে। 3 গ্রামের মধ্যে এই ডিজাইনটা আজকের গোল্ড প্রাইস প্রতি 10 গ্রামের দাম 96,950, আর এটার 31,095 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আর একটা ডিজাইন দেখো, তোমাদের এই ডিজাইনগুলো অনেক স্টক হয়ে গেছে। একটা বাউটি রিংয়ের ডিজাইন, অল্প কিছু কালেকশানগুলো এই ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করবে আর কেনাকাটার জন্য আশিক জুয়েলার্স ভিজিট করো, 22 ক্যারেট 916। তোমরা যা জানো ম্যানুফ্যাকচারিং রেটে এখন আশিক জুয়েলার্সের স্বর্ণ অলঙ্কার কেনাকাটা করতে পারবে। আর আশিক জুয়েলার্স এখন অনেক প্রায় রাত হয়ে গেছে, তার সত্ত্বেও কাস্টমারের ভিড় এবং ভালোবাসা উপচে পড়ার মতো আশিক জুয়েলার্স স্বর্ণের শপিং মলে তোমরা কেনাকাটা করতে পারবে। এই ডিজাইনটা চলে যাচ্ছে 34,825 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট দেখো আবার একটা তোমাদের মোস্ট ডিমান্ড যে ভাইরাল একটা নেকলেস, রিং নেকলেসের ডিজাইনটা তোমাদের সঙ্গে তুলে ধরছি। এই ডিজাইনটা তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো আশিক জুয়েলার্সে, আবার নতুন করে রিস্টক হয়ে গেছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। 10 থেকে 12 পিস আমাদের কাছে রিস্টক হয়ে গেছে। এই ডিজাইনটার প্রপার প্রচুর ডিমান্ড আছে এবং মাত্র ওজন শুনলে অবাক হয়ে যাবে, 2 গ্রামের মধ্যে এই ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। 20,730 টাকা অ্যাপ্রক্সিমেটলি এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। নেক্সট দেখো আবার একটা ডিজাইন, তোমরা ফুল কাভারেজ করা যে চিকের ডিজাইনগুলো খুঁজছিলে, এই চিকের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা কোন কোন ডিজাইনগুলো দেখতে চাইছো অবশ্যই সেটা কমেন্ট করবে, আমরা ডিজাইনগুলো দেবো। এই ডিজাইনটা 8 গ্রাম 940 মিলির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে এই ডিজাইনটা এবং প্রাইস 92,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি। দেখো আরেকটা ডিজাইন তোমাদের সঙ্গে, যারা ভারী বালার ডিজাইনগুলো চাইছিলে, আবার নতুন স্টক আশিক জুয়েলার্সে এই বালার ডিজাইনটা দেখো খুব সুন্দর, মাথা নষ্ট করা কালেকশানগুলো তোমাদের সঙ্গে আশিক দা আশিক জুয়েলার্স থেকে। এটা 21 গ্রাম 200 মিলির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে ডিজাইনটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। 2,19,750 টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা এই ডিজাইনগুলো কিন্তু অনেকেই বেশি চাইছিলে এবং খুব সুন্দর এই ডিজাইনটা, আশা করছি এই ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনটা চলে যাচ্ছে 1 গ্রাম 670 মিলির মধ্যে, এই ডিজাইনটা 17,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুব সুন্দর একটা ডিজাইন, আশা করছি তোমাদের ভালো লাগবে এই ডিজাইনটা। নেক্সট দেখো আবার একটা বালা ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে অপূর্ব সুন্দর, মুখের কাজটা দেখো। এই ডিজাইনগুলো নতুন রিস্টক হয়ে গেছে আশিক জুয়েলার্সে, অপূর্ব সুন্দর সুন্দর কালেকশানগুলো। এই ডিজাইনটা চলে যাচ্ছে 1,66,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি, 1,66,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি এই ডিজাইনটা। নেক্সট দেখো আবার একটা হচ্ছে সকেট বাউটির ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা 56,000 টাকা রেট পড়ছে, 5 গ্রাম 400 মিলির মধ্যে জোড়া পড়ছে। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, আশা করছি তোমাদের ভালো লাগবে এই ডিজাইনটা। নেক্সট দেখো আবার একটা ডিজাইন তোমাদের সকেট বাউটির ডিজাইন দেখাচ্ছে। এই ডিজাইনটাও ছেলে কাটা, খুব সুন্দর, 8 গ্রাম 134 মিলি এটার ওয়েট চলে যাচ্ছে। এটার প্রাইস 84,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুব সুন্দর সুন্দর। তোমরা যারা শখের চুড়ির ডিজাইনগুলো 6 mm চওড়া খুঁজছিলে, দেখো আশিক জুয়েলার্সে অনেক রিস্টক হয়ে গেছে। 3 গ্রাম 91 মিলি 32,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা এই ধরনের গহনা কালেকশানগুলো তোমাদের মন পছন্দ গহনাগুলো দেখানোর একটাই কারণ, যাতে তোমরা স্টকগুলো দেখে কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে ভিজিট করতে পারো। প্রচুর স্টক তোমাদের জন্য রেডি হয়ে গেছে অলরেডি। দেখো আবার একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল এবং তোমরা ডেলি ইউজ করতে পারবে। 27,470 টাকা। এই ডিজাইনটা একটুখানি ডেলি ইউজ করার জন্য আলাদা ধরনের একটা কনসেপ্টের ডিজাইনটা। তোমরা যারা ছোট্টর মধ্যে এই ডিজাইনগুলো খুঁজছিলে, দেখো এই ডিজাইনটা খুব সুন্দর কিউট একটা ডিজাইন, 2 গ্রাম 050 মিলি, এটা 21,250 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুব সুন্দর এই ডিজাইনটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। নেক্সট দেখো এই ডিজাইনটা খুব সুন্দর ডেলি ইউজ করার মতো, আমাদের সব থেকে বেশি ভাইরাল এবং শখের চুড়ি ডিজাইন, ডেলি ইউজ করার মতোই তোমাদের এই গহনাটা। এটা মাত্র 938 মিলি, 9,720 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এবং নেক্সট দেখো আমাদের খুব সুন্দর একদম ট্রেন্ডিংয়ে চলা একটা শাখার ডিজাইন, পিকক মোটিভের শাখা ডিজাইন, আবার নতুন রিস্টক আশিক জুয়েলার্স, 6 গ্রাম 518 মিলি, এটা 67,560 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট দেখো আবার একটা শাখা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই শাখার ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনটা 2 গ্রাম 662 মিলি, এটা 27,595 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট দেখো আবার একটা তোমাদের সঙ্গে নোয়ার ডিজাইন শেয়ার করছি, আশা করছি এই ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনটা 6 গ্রাম 419 মিলি, 66,525 টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর সুন্দর কালেকশন, আশা করছি তোমাদের এই ডিজাইনটাও ভালো লাগবে। নাইস নাইস কালেকশন আছে, আশিক জুয়েলার্সে ভিজিট করো তোমাদের মন পছন্দ গহনাগুলো পারচেসের জন্য। নেক্সট দেখো আর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ডিজাইনটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা শাখা, যারা ডেলি ইউজ করতে চাইছো এই শাখার ডিজাইনগুলো 17,995 টাকা, 1 গ্রাম 736 মিলি ভাবা যায় কত সুন্দর। দেখো এগুলো আমাদের অত্যন্ত ভাইরাল, মাত্র 1 গ্রাম 736 মিলির মধ্যে এই ডিজাইনটা। নেক্সট দেখো আবার এক ফটাফট করে এই ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, আশা করছি ভালো লাগবে। ডেলি ইউজ করার জন্য তোমরা যারা শাখা ডিজাইনগুলো খোঁজ করে থাকো, শাখার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমাদের সবসময় এ গ্রেড কোয়ালিটির শাখা ব্যবহার করা হয়। 1 গ্রাম 495 মিলি, এটার প্রাইস 15,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি, শাখা জিএসটি আলাদা। খুব সুন্দর সুন্দর। এবং এই ডিজাইনটা দেখো অত্যন্ত ভাইরাল ডিজাইন, আমাদের একদম ট্রেন্ডিংয়ে চলা এই ভাইরাল ডিজাইন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা 2 গ্রাম 751 মিলির মধ্যে 28,000, এটা 500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুব সুন্দর শাখার ডিজাইনটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্ট করবে এবং তোমরা কি কি গহনা দেখতে চাইছো সেই ব্যাপারেও কিন্তু আমাদেরকে কমেন্ট করবে। নেক্সট দেখো আবার একটা ট্রেন্ডিংয়ে চলা খুব সুন্দর শাখা, যেটাই দেখবে সেটাই মনে হবে সেটাই নিই। এবং প্রতিদিন লাইভ জানো 3টের সময় তোমাদের সঙ্গে 2 গ্রাম 532 মিলি, এটা 26,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি, শাখার দামটা আলাদা। নেক্সট দেখো আমাদের সব থেকে টপ ট্রেন্ডিংয়ে চলা এই শাখার ডিজাইনটা, জাস্ট অ্যামেজিং কালেকশন, অপূর্ব সুন্দর ছিলে কাটা ডিজাইন। এটা হচ্ছে 2 গ্রাম 927 মিলি, 30,400 টাকা approximately. Thank you so much, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.